হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো তনুশ্রীস ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম বন্ধুরা। তো দেখতেই থাকো, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরোটাই দেখো। তো বন্ধুরা এটা কি বলো তো, এটা কিন্তু আমি বলছি না, তোমরাই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এটা দিয়ে আজ ব্রেকফাস্ট হবে। তো দেখো বন্ধুরা, এই দেখো অলরেডি হয়ে গেছে, এবার আমরা খাবো। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই দেখো বন্ধুরা ব্রেকফাস্ট কমপ্লিট। তো এখানে দেখো এটা কি, তাই তো খিচুড়ি, তাই তো মা? তো এখানে হবে আজকে খিচুড়ি, আজ তো স্যাটারডে তাই আর কি খিচুড়ি। তো দেখো এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছে, আলু, চাল, ডাল, সবজি, যে কিছু লাগবে আর কি। এখানে কিছু কটা আলু কাটা আছে, এগুলো কিছু কটা বাঁধাকপি, আর এগুলো হচ্ছে ফুলকপি, এগুলো কাটা হয়ে গেছে। এটা টমেটো চাটনির জন্য আজ খিচুড়ি আর চাটনি। তো এখানেও সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, যা কিছু লাগবে আর কি খিচুড়ির মধ্যে। তো চলো আজ আমি খিচুড়ি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো বন্ধুরা।
I didn't know that it'd be so hard, yeah, for me to
কি করছো? দেখো আমার চাটা খাওয়া হয়ে গেছে, আমি বসে আছি। তো দেখো এখানে নারকেল মিষ্টি হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই নারকেল মিষ্টি। তো দেখো বন্ধুরা নারকেল মিষ্টি দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এইটা কে দেখো,
আমি দেখতে পারবো না।
হাই বন্ধু বলো তো,
হাই বন্ধু,
নারকেল মিষ্টি দেখো চাইছে, হুম এই দেখো চাইছে, দেখো কি তোমার চাই, তোমার চাই, তোমার চাই, হুম খাও খাও মাম্মা মাম্মা মাম্মা, শেষ ফিনিশ। তো দেখো বন্ধুরা অবশেষে নারকেল মিষ্টি হয়ে গেছে। তোমরা যদি খাওয়াতে চলে এসো, কালকে কিছুগুলো হয়েছে আর আজকে কিছুগুলো হয়েছে, তো দেখো হয়ে গেছে। তো চলো বন্ধুরা টেস্ট করা যাক। দেখো বন্ধুরা নারকেল মিষ্টি, চলো আমি টেস্ট করে দেখি যে কিরকম লাগছে।
আমি দেখো আমার আমি খেয়েছি। আমাকে না, আমাকে না,
খুবই টেস্টি।
দেখো আমি খেয়েছি।
খাও, কামড় দাও, কামড় দাও, খাও,
খাবে, খাবে, মাংস খাবে, একটি মানুষ সব দিয়ে দৌড়ো, জামা কাপড় বাইর করো, সঙ্গে সঙ্গে কাটো, মিলো, খেতেও দাও, ভাতও রাঁধো।
ভালো।
গা হাত না করলে তো কি করবে? হিমশিম খেতে হবে।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা মকর সংক্রান্তি চলে এসছে, তো ওই জন্য তোমাদেরকে তার উপলক্ষে তোমাদেরকে আমি একটা গান শোনাচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমরা শোনো। হ্যাঁ দাঁড়াও শোনাচ্ছি। তো বন্ধুরা গানটা স্টার্ট করছি আমি, চলো তোমরা শোনো আমি গাই। নারকেল মিষ্টি খেলাম তো, তাই ভালো করে খেয়ে নিচ্ছি। চলো বন্ধুরা এবারে এবারে স্টার্ট করা যাক। মকর চলে আলো, আমি পিঠা খাবো। তো দেখো বন্ধুরা, এখন আমরা একটু শুয়ে আছি, আমরা শুয়ে আছি।
আমরা শুয়ে আছি, আমরা শুয়ে আছি।
হ্যাঁ দেখো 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 পুচিমা দেখো এখানে শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো
দেখো পুচিমা দেখো নাম বলবে। পুচিমা তোমার নাম কি?
নাই।
মাহি। আচ্ছা তুমি পুচিমা তুমি খেলা করো।
হুম
মুখ থেকে হাত ছড়া, মুখ থেকে হাত ছড়া। হুম পুচিমা একটা হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও। হুম পুচুমা একটা হাম্পা দিয়ে দাও।
চুমু দিন দাও।
এ দেখো দেখো বন্ধুরা, তোমরা দেখো পুচিমায়ের কায়দা দেখো। পুচিমা পুচিমা তুমি পড়াশোনা করো তো পুচিমা?
হুম
হুম পুচিমা পড়াশোনা করে।
আমি ওজন দাই
পুচু পুচিমা স্কিল স্কুল যায়, স্কুল বলছি। আচ্ছা পুচিমা তুমি অ আ জানো না বেটা? না পুচু এবিসিডি জানো না?
হুম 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 আর বি সি আ।
আর কি জানো? ওয়ান টু জানো? আর কি জানো?
হুম
হ্যাঁ বেশি আছে না। তো বন্ধুদেরকে বলে দাও, বলে দাও, বলে দাও, বলে আমি জানি।
আমি জানি।
মুখ থেকে হাত চড়া, মুখ থেকে হাত চড়া। হুম বল তোমরা কি করছো?
তুমি কি করছো? আমি ঘুমাচ্ছি, এই উঠে দিয়ে।
হ্যাঁ ওরে বাবারে।
হুম
বলো বন্ধুদেরকে বলে দাও, বলো টাটা বন্ধুরা, বল টাটা বন্ধুরা, বলো আবার দেখা হচ্ছে, বলো আবার কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা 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 বন্ধুরা। আবার টেনতে কাছে অনেক বন্ধু।
ততক্ষণ ভালো থেকো, Tata, bye bye.
দুখন ফোন গো। tata Bye bye.
বলে দাও, বলো আমার নাম মাহি, Mahi.
আমার নাম bye Bye বাই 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 বন্ধুরা,
Bye bye বন্ধুরা, টাটা।
টাটা।